মানুষ কত রকম উজবুক হয় তোমরা চিন্তা করো। একটা সিনেমা যেটা রিসেন্টলি হলে বেরিয়েছে, এগারো তারিখ বেরিয়েছে, এগারো বারো তেরো চোদ্দো, এগারো বারো তারিখ, এগারো তারিখকে ঈদ ছিল আমি মেনে নিচ্ছি, কিন্তু ঈদের দিন মানুষজন, ওটা একটা ফেস্টিভ্যালের দিন হলে পরেও ঈদে সবার ছুটি থাকে না, ঠিক আছে। mirza সিনেমাটা কিন্তু খুব ভালো প্রাইম টাইম শোজ কিন্তু পায়নি। mirza এমন এমন সময় শো পেয়েছে যেই সময় যেই মানুষের অফিস রয়েছে তার পক্ষে গিয়ে দেখাটা ইম্পসিবল একটা ব্যাপার। mirza শো অনেক পেয়েছে কিন্তু প্রাইম টাইম শো পায়নি। সকালবেলা আর রাত্রিবেলার কথা বলছি আমি, ওই দিনের মাঝখানে দুপুরবেলা এই অসম্ভব গরমের মধ্যে কটা লোকের সিনেমা দেখতে যাওয়ার এন্তু থাকবে? আর ঈদ একটা ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যালের সময় বাড়িতে কাজকর্ম থাকে, ঠিক আছে, কিছু প্রসিডিওর থাকে, লোকজন আসা যাওয়া থাকে, ওকে। এবং এই সমস্ত কারণেই আমার মনে হয় এই যে ফ্যাক্টরগুলো, এগুলো যেই মানুষের কমন সেন্স রয়েছে সেই মানুষ এই ফ্যাক্টরগুলো ভেবে দেখে। কিন্তু প্রবলেমটা হচ্ছে গিয়ে যে আমাদের ইউটিউবে বা ফেসবুকে বা যারা পেজ চালায় এরা না অধিকাংশই হচ্ছে গিয়ে সমস্ত শেয়ালের একরা। একজন যদি হুক্কা হুয়া বলে তাহলে বাকিরা সবাই পেছনে হুক্কা হুয়া করতে থাকবে, ঠিক আছে। এদের নিজেদের ব্রেন বলে কোনো বস্তুই নেই। এরা খালি দেখে যে ও ওটা বলে খুব লোকজনের অ্যাটেনশান পাচ্ছে, তাহলে আমিও ওটাই বলি, তাহলে লোকজন হয়তো আমাকে অ্যাটেনশান দেবে। একটা সিনেমা প্রথম দিনকে চলেনি, প্রথম দিনকে ভালো বিজনেস করতে পারেনি, সেই জন্য সেটাকে ফ্লপ বলে দেওয়া, আমি মানছি যে মাল্টিপ্লেক্সের বিজনেস চলে এসছে, বাট সেটা কত দিনের? সেটা লিটারালি প্রথম দিনের কালেকশান এসছে বা প্রথম দুদিনের কালেকশান এসছে। আমি যদি এগারো আর বারো তারিখ ধরেও যদি নিই, বৃহস্পতি আর শুক্রবার দিন ধরেও যদি নিই, আমি নিজে সেই রিপোর্ট চেক করিনি, আমি দেখছি হাওয়াতে ভাসছে যে এক লাখ তেষট্টি হাজার মতো অঙ্কুশ কি একটা ভিডিও বানিয়েছে, সেটাও আমার দেখা হয়নি কমপ্লিটলি। এর মধ্যেই লোকে গেল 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 রব তুলছে, এর মধ্যেই লোকজন বলে দিচ্ছে যে কেন ফ্লপ করছে, ঈদের দিন ফেস্টিভ্যালে সালমান খানের সিনেমা এত কোটি টাকা কামায়। আরে সালমান খানের সিনেমা কটা শো পায়? সালমান খানের সিনেমা সকাল মানে সকাল আটটা নটা থেকে শো পায়, মাল্টিপল শো পায়। আমাদের এখানে এরকম কোনো হল আছে যেখানে mirza পরপর চারটে শো পেয়েছে, ছটা শো পেয়েছে? আমাদের এখানে এরকম কোনো হল আছে যেখানে mirza সন্ধ্যা ছটার পরে দু তিনবার করে হয়েছে রান করা? সেই সমস্ত জিনিসপত্র তো নেই। উল্টে ঈদের মার্কেটের মধ্যে এত গরম, প্লাস পয়লা বৈশাখ, মানুষের ফেস্টিভ্যালের সময় হাতে সময় থাকে ফিল্ম দেখতে যাওয়ার, তা বাদ দিয়েও বাড়িতে অনেক কাজকর্ম থাকে। একটা ফিল্ম তার প্রথম শনি রোববার দিন কত টাকা কামাচ্ছে সেইটা অনেক বেশি ম্যাটার করে। কারণ এই যে আজকে রোববার যে ছিল, আজকে বরং সিনেমাটা অনেক বেশি লোকজন দেখতে আসতে পারবে, কারণ ঈদও শেষ হয়ে গেছে, আজকে পয়লা এপ্রিল চলছে, মানুষজনের হাতকর্ম ফ্রি, অফিস টফিস সত্যি অর্থেই বন্ধ, শনি রোববার দিন বন্ধুবান্ধব দেখা করে, ফ্যামিলির লোকজন এক জায়গায় হয়, অন্যান্য সময় সেইটা কিন্তু হয় না। বৃহস্পতিবার শুক্রবার দিন একজনের ছুটি থাকলে একজনের অফিস আছে, আরেকজনের কোনো কাজ রয়েছে। একটা ফিল্ম শুরুর দু তিন দিনের মধ্যে কি করে তুমি বলে দিতে পারো যে সিনেমাটা ফ্লপ করছে, সিনেমাটা ফ্লপ হচ্ছে, কেন ফ্লপ হচ্ছে? আমি প্রচুর দামড়া ইনসেন্সিটিভ লোকদের দেখি যারা লিটারালি গান্ডুর মতো বকতে ভালোবাসে without giving a second thought. তুমি একটা অদ্ভুত হাওয়া তৈরি করছো নিজেকে ইন্টেলেকচুয়াল প্রমাণ করার জন্য, যেটা তুমি নও। তুমি একটি আকাট মূর্খ উদ্গান্ডু ঘাটের মরা, এর থেকে বেশি তুমি আর কিচ্ছু নও। এবার অনেকে কোয়েশ্চেন করবে তুমি এটা কাকে উদ্দেশ্য করে বলছো। আমি এটা স্পেসিফিক কাউকে উদ্দেশ্য করে বলছি না। মির্জাকে অলরেডি ফ্লপ বলে দাগিয়ে দিয়ে কিছু ইউটিউবার থেকে শুরু করে কিছু পেজ, কিছু ওয়েবসাইট নাচতে আরম্ভ করে দিয়েছে। ভাই, তোর review দেওয়ার হলে পর তুই review দে, যদি তোর বাজে লেগে থাকে তাহলে তুই বাজে review দে, কেন বাজে তুই সেটা এক্সপ্লেন কর। There are ample amount of ways যেখানে তুই সিনেমাটা নিয়ে তোর বক্তব্য রাখতে পারিস। বাট তোর বাপ প্রডিউসার নাকি তোর বাপ হল চালায় নাকি তুই হল চালাস যে তুই এত জলদি জেনে গেলি যে mirza খুব ফ্লপ করছে? মির্জাকে যে চ্যালেঞ্জ ফেস করতে হবে এটা আমরা শুরু থেকে জানতাম। শোয়ের যা টাইমিং, আমি কলকাতাতে থাকি, আমি কলকাতার প্রত্যেকটা হলের নারী নক্ষত্র জানি, প্রত্যেকটা show time, book my show কোথায় কি হচ্ছে সেই সমস্ত কিছু ট্র্যাক করা হয়, খবর কানে আসে পর্যন্ত। স্টার থিয়েটার আজকে রোববার দিনকে পুরোপুরি হাউসফুল গেছে। স্টার থিয়েটারের অকুপেন্সি কত কারোর কোনো আইডিয়া আছে? স্টার থিয়েটারের টিকিটের প্রাইস কত? স্টার থিয়েটারের মতো জায়গায় mirza যদি চার পাঁচটা শো যদি পায়, চারটে শো চালানো হয়, পাঁচটা শো চালানো হয় না, দুটো শো যদি হয় তাহলে সেখান থেকে কত টাকা উঠতে পারে কোনো আইডিয়া আছে? আজকে রোববারের মার্কেটে সিনেমাটা পনেরোটা শো নাকি অলমোস্ট হাউসফুল গেছে, এটাও আমি ফেসবুকেই দেখলাম, ঠিক আছে? আমি নিজে জানি না এক্স্যাক্টলি কতগুলো গেছে, বাট আজকে লোকে সিনেমা দেখতে যাচ্ছে। শনি রোববার দিন লোকে সিনেমা দেখতে যায়, রোববার দিন লোকে সিনেমা দেখতে যায়। এই পনেরোটা শো যে হাউসফুল, এর থেকে আরও বেশি হয়তো অ্যাকচুয়ালি হবে, ঠিক আছে? হাউসফুল না, অলমোস্ট হাউসফুল। আমি গতকাল যেখানে দেখতে গেছিলাম, অন্দনে আমি দেখতে গেছিলাম, নন্দন পুরো প্যাকড ছিল, ঠিক আছে? লোকজন তাও কেউ কেউ চুগলিবাজি করে বলছে যে না কোনো শো হাউসফুল যায়নি। হাউসফুল না, কালকে নন্দনে আমি ছিলাম তো, কালকে নন্দনে আমি দেখেছি অলমোস্ট তলার যে পোর্শনটা তো পুরো ভর্তি ছিল ভাই, তিরিশ টাকা পঞ্চাশ টাকা সমস্ত সিট ফুল ছিল। ওপরের সিন আমার চোখে পড়েনি, আমি খেয়ালই করিনি, কারণ আমি খুব কুইকলি গেছি, কুইকলি বেরিয়ে এসেছি আমার অনেক কাজের মধ্যে, ঠিক আছে? কালকে আমার অনেক কমিটমেন্ট ছিল, আমি রীতিমতো কালকেও আমার দেখতে যাওয়া হতো না, কিন্তু এটার জন্য রিকোয়েস্ট আসছে, তাই আমি তাড়াহুড়ো করে একটা প্ল্যান বার করে আমি ইয়ে করেছি। তো দেখতে গিয়ে আমি দেখলাম যে না, ভালো সিনারিও, ভালো লোকজন, যেই সমস্ত অডিয়েন্সরা এসছে শিক্ষিত অডিয়েন্স তারা। তো সিনেমাটাকে আগে ভাই সাত আট দিন চলতে তো দে, তারপরে ডিজাস্টার বল। কেউ কেউ আবার চলে আসছে, তারা নাকি গ্রামের দিকে সার্ভে করে দেখেছে যে ওখানে নাকি শো তুলে দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। সেটা হতে পারে এক দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায়। শোয়ের এই হল লিস্ট যেটা এসছে এই সপ্তাহে, হল লিস্ট যেটা এসছে, পরের সপ্তাহে হল লিস্ট এলে পরে বুঝতে পারা যাবে যে কতগুলো শো ড্রপ হয়েছে। তার জন্য তো পরের সপ্তাহ আসতে দিতে হবে। আমি কিন্তু এখানে একবারও দাবি করছি না যে mirza খুব ভালো চলছে, সবাই বলছে চলছে না। আমি বলছি এই সমস্ত কথা বলার জন্য you have to at least wait for seven days, সাত আট দিন অপেক্ষা করো, দশ দিন অপেক্ষা করো, দেখো না বক্স অফিস নিয়ে কথা বললে পরে লোকে দেখতে আসে, একটা কন্ট্রোভার্সিয়াল স্পাইসি টপিক যে ফ্লপ হচ্ছে তাহলে লোকে দেখতে আসবে, সেই জন্য ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম। আর আমি চারটে রক্ত গরম করে আর্টিকেল লিখলাম, এগুলো সবাই শেয়ার করবে, আমার পেজ একটুখানি পাবে রিচ। সত্যি কথা বলবো, এই কলকাতাতে যতগুলো ইউটিউবার আছে যারা ফিল্ম নিয়ে বাংলা সিনেমা কভার করে, আর যত পেজ পোর্টাল আছে না, এর মধ্যে সেভেন টু এইট্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে মাদার মাদার বোর্ড, ঠিক আছে? এদের অন গ্রাউন্ড রিয়ালিটি সম্পর্কে কোনো আইডিয়া নেই, কোনো জ্ঞানগম্যি নেই। এরা শুধুমাত্র জানে লাইফে আর কিচ্ছু হচ্ছে না, এটা করে যদি কিছু পাই তাই আমি ওর থেকে চারটে কথা তুলবো, ওর থেকে চারটে কথা তুলবো। বিশেষ করে কিছু পেজ আছে, আমি এদের নাম করতে চাই না, এদেরকে তো দেখে মনে হয় এরা দুটো একটা হিরোর পা চাটা ছাড়া আর কিচ্ছু জানে না। এবার হচ্ছে গিয়ে যে খালি বালছাল বকো, নিজের কোনো আইডিয়া নেই, ঠিক আছে? খালি রক্ত গরম করা কিছু কথাবার্তা লেখো একটুখানি, এ বাবা কি হয়ে গেল দাদা দেখতে পাচ্ছেন তো, ওই মাই গড ফ্লপ করে গেছে, এ বাবা এ বাবা কি খারাপ অবস্থা। এরা জানে যে এইরকম কান্না কান্না মার্কা একটা রব তুললে পরে সেটা দেখার জন্য অডিয়েন্স আছে। লোকে এই ক্ষতিতে পড়লো, বিপদে পড়লো, এটা নষ্ট হয়ে গেল, ফ্লপ হয়ে গেল, লোকে এসব দেখলে পরে অ্যাট্রাক্টেড হয়। মানুষের তো পতন দেখতে ভালো লাগে, সেই জিনিসটা করে ক্লিকবেট করছে কিছু লোকজন। এদেরকে আমি একটাই কোয়েশ্চেন করতে চাই, ভাই তোদেরকে দেয় কে? খবরের কথা বলছি আমি, তোদেরকে দেয় কে? তোরা এত খবর পাস কোত্থেকে? বাপের থেকে না কাকার থেকে, নাকি তোর মানে বংশ পরম্পরায়, মানে নাকি তোর বাড়ির ওপরে হল আছে, কোনটা? সব ফালতু তামাশা না, মানে লিটারালি বলছি, এসব গাঁড়ের গান্ডু লোকজন, কোনো কাজবাজ নেই, ফালতু তামাশা মারায় খালি লেওড়া।